শুভ সকাল বন্ধুরা। তো চলে এসেছি আমি তোমাদের বৌদি সকাল সকাল তোমাদের সামনে একটা সুন্দর একটা দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের মন একদম মাতিয়েই ছাড়বো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন বাজে হলো কি সকাল 6:30, আর বাইরেটা ভালো কুয়াশা পড়েছে জানো তো। এখন ঠান্ডার কুয়াশাটা না পড়তে শুরু করে দিয়েছে। বেশ ভালো লাগছিল আজকে সকালবেলাটা যখন উঠে যখন জানলাটা খুলেছি, এত সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে যে শীতের সময় যে কুয়াশাটা পড়ে ওরকম ঠিক। বাট আমি খুব ভালো লাগছিল আমার। তো যাই হোক, ভালো লাগলে আর কি করবো, বসে থাকে তো সময় হবে না, কারণ আজকে আসবে, আজকে হলো কি শনিবার, আর আজকে আসবে আমার ছেলের স্যার ইংলিশ টিচার পড়াতে বাড়িতে। তো চলো ঝটপট করে বিছানাটা চেঞ্জ করে নিই। বিছানাটা চেঞ্জ করে নিই মানে কি, বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। আর বিছানাটা যেহেতু শুয়েছিলাম, বিছানাটা অপরিষ্কার হয়ে রয়েছে, সেটা পরিষ্কার করে ফেলি। তো যেরকম কথা সেরকম। তো চলো, মা তোমাদের সাথে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি হাজির হয়ে গেছি। তো প্লিজ সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, অনেক অনেক সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে করে ফেলো। আর এদিকে দেখো এই চাদরটা নোংরা হয়েছিল, ভাবলাম দুদিন আগেই ভেবেছি তুলে ফেলবো, বাট তোলা হয়নি এই কারণেই যে আমি জানি শনিবার দিনকে স্যার আসবে পড়াতে, তখনই পরিষ্কার একটা চাদর পেতে দিলে আরও দেখতেও ভালো লাগবে, কারণ আরও বাচ্চারাও আসে। জানি যেদিনকে চাদরটা পাতবো সেদিনকেই নোংরা হয়ে যাবে, পরের দিনকেও ওয়েট করবে না। তবু পরিষ্কার থাকলে একটা বাইরের লোক এসে দেখলেও ভালো দেখায়, তাই না? তো যাই হোক, তোমাদের এখন আমার রুমটা কেমন লাগে বলো? আমার কিন্তু বড্ড ভালো লাগে। আমার একটাই শুধু কম, সেটা হলো কি ঘরটা রং। তো খুব তাড়াতাড়ি নিজেই রং করব ঘরটাকে ভাবছি, কারণ ঘরটা রং না করলে ঘরটার সৌন্দর্য যেন ফুটে উঠছে না। তাই ভেবেছি নিজে নিজেই রং করবো। তোমাদের দাদাভাইকে বলেছি যেদিনকে এরপর আসবে, এসে দুদিন থাকবে, সেদিনকে তুমি আর আমি দুজনে মিলে হাতে হাত মিলিয়ে রং করে নেবো ঘরটা। কেমন লাগবে বলো তো বন্ধুরা, একটা কমেন্ট করো তো, ভালো লাগবে? নিজেরাই করব, কি আছে, মিস্ত্রি দিলে তো মিস্ত্রি পয়সা নেবে, তারপর বলবে এটা সরাও ওটা সরাও। নিজেরা এক এক করে এক এক দরকার পড়লে একবারে করবো না, একটা সাইডের এইবার যখন আসবে, সামনের বার যখন আসবে তখন একটা দেয়াল করব, পরের বার আর একটা দেয়াল করবো, এরকম করে করেই নাহলে কমপ্লিট করবো, কি আছে, অল্প অল্প করেই হোক না, একবারে যে হতে হবে তার কোনো তো মানে নেই। আর আজকের সকালটা শুরু হয়েছিল যখন, তখন না আমার মাইন্ডে একদম ছিল না যে আজকে ধনতেরাস। অনেকদিন আগে থেকে জানি যে 18 তারিখে ধনতেরাস, বাট যেদিনকে 18 তারিখ সেদিনকে আর মনে নেই। তো কী আর করা যাবে, যাই হোক, কথা আছে না তো, তুমি যেটা মনে মনে চাইবে সেটা কিন্তু তোমার হবে। তো আমার কিন্তু একদমই মনে ছিল না। তো অনেক দিন ধরে ছেলে বায়না করছে, আমার ঘরের টিভিটা দেখতে পাচ্ছ না এখন নেই, কারণ আমার টিভিটা খারাপ হয়ে গেছে। আর টিভিটা আমি অলরেডি টিন ভাঙা লোহা ভাঙাকে বিক্রি করে দিয়েছি 60 টাকায়, মাত্র 60 রুপিসে বিক্রি করে দিয়েছি। তো বুঝতেই পারছো, টিন ভাঙা লোহা ভাঙা তো 60 থেকে 70 রুপিসই দেবে, এর বেশি দেবে না একটা। ওটা আরও অনেক সত্যযুগের টিভি, ওই টিভি এখন আর চলে না। তো যাই হোক, টিভি একটা নেবো ভেবেছিলাম, বাট ভেবেছিলাম অন্তত আরও 2-3 মাস পরে নেব। কারণ তোমাদের সবাইকেই বলেছি আমি আলমারিটা অলরেডি কিস্তিতে নিয়েছি, তো সেই কিস্তিটা শোধ না করে আমি চাইছিলাম না একটা কিস্তি জড়াতে। ওরা চাইলে দিয়ে দেবে, বাট আমি চাইছিলাম না আরও বেশি করে ধার দেনা করতে। কারণ দেখো, যত ধার দেনা থাকবে তত চিনতে থাকবে। আর আমার না ওই জিনিসটা একদম হয় না যে বাড়ির উপরে এসে কেউ কিছু চাইবে। আমার মনে হয় যেটুখানি আছে সেটুখানির মধ্যে হ্যাপি থাকাটা বেশি ভালো। এমনি অলরেডি দুটো জিনিস নিয়ে আমি অলরেডি এই জিনিসটার এখনও টাকা মানে দিতে পারিনি, একদমই টাকা, একটাও টাকা দেওয়া হয়নি আলমারিটার। ওই নিয়ে একটু হেডেকে আছি। তার মধ্যে ছেলে খুব বায়না করছে, আর ওকেও দোষ দেওয়া যায় না, ও তো ছোটো মানুষ, ও তো কোথাও বেরোয় না, কারোর সঙ্গে খেলাধুলো অতটা করে না, কারণ টাইম পায় না কারোর সঙ্গে খেলাধুলো করার। রাত্রি 9টার সময় নিশ্চয়ই ও যখন টিউশন পড়ে আসে তখন আর 1 ঘন্টার জন্য কেউ ওর সঙ্গে খেলতে আসবে না রাত্রেবেলা। তো স্বাভাবিক ব্যাপার, ও ছোটো মানুষ, তার ওর তো চোখে অ্যালার্জির প্রবলেম আছে তোমাদের বলেছি। তো সেই কারণে না ও তো ফোনও দেখতে পাচ্ছে না। তাও দুদিন ফোন দিয়েছিলাম, চোখ ফুলে একাকার অবস্থা হয়েছে, জল পড়ছে চোখ দিয়ে, চোখ লাল হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম না চলো, ও বায়না করছে তাহলে টিভি নিয়ে আসো, টিভি নিয়ে আসো। তো ভাবলাম চলো টিভিটাই আনা যাক। তো যাই, যেরকম চিন্তাভাবনা সেরকমই নিলাম। ছেলেকে ভাবলাম টিউশনি স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপর ই করবো। তাই জন্য সকাল সকাল একদম কোমর বেঁধে লেগে পড়েছি যে সকাল সকাল আজকে রান্নাবান্না করে সব কাজ বাজ কমপ্লিট করে তারপর যাব। তো সেরকমই চিন্তাভাবনা করে বেরিয়ে কোমর বেঁধে লেগে পড়েছি। দেখো ঘরের বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর এখন গোছানো হবে, এখন ঘর দুয়ার ঝাড় দেওয়া হচ্ছে। আর একটা না পর্দা লাগাবো, এই যে আমার বাথরুমটা যেটা দেখতে পাচ্ছ তো, ওটা যদি একটা নকশা টাইপের হতো ওয়ালপেপারটা, মানে দরজাটা বেশি ভালো লাগতো, যেহেতু এক কালারের। আর ওই জন্য ওই জায়গাটা একটা পর্দা দিয়ে দিলে বেশ আমার মনে হলো যে রুমটা দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখি কবে কেউ করি, যাই হোক যেটাই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর ওইদিকে দেখো ঘর ঠর ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে, কারণ আজকে যেহেতু শনিবার, আমরাই তো নিরামিষ খাই, এমনিও রান্নাঘরটা রেগুলারই পরিষ্কার করা হয়, তবুও আজকে যেহেতু শনিবার গ্যাসটাও রেগুলার মোছা হয়, তবুও আজকে একটু আলাদা স্পেশাল, মানে শনিবার বলে কথা, যেহেতু নিরামিষ খাই। আর আমার মতে বলে কি, নিরামিষ যখন খাবো যেইটা খাবো সেটা ঠিকঠাকভাবে খাওয়ার চেষ্টা করি, যেটা সেটা ঠিকঠাকভাবে মানার চেষ্টা করি আমি যতটা পারি। হ্যাঁ, হয়তো পুরোটা হয়ে ওঠে না, বাট যেটুকুনি পারি চেষ্টা করি আর মানে সেইভাবে নিয়ম পালন করা। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর আমি তো রান্নাঘরে কল নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, দেখেছো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক দেখো কোমর মধ্যে লেগে পড়েছি, ওইদিকে দুধ জাল দিয়ে রেখেছি। আর বাট এখন ছেলে বললো দুধ খাবে না। আমি ছেলেকে প্রথমে বললাম ছেলে দুধ, ওকে বললাম দুধ খাবি, তো বললো না আমি দুধ খাবো না। তাই আমি বললাম কিছু না খেতে খেয়ে একদম পড়তে বসবে, আবার উঠবে সেই 9:30টার সময়। তো বাচ্চা মানুষ ঘুম থেকে উঠেছে এত সকালবেলা 6:30টার সময়, ওর তো খিদে পেয়ে যাবে তাই না, বড়োদেরই খিদে পেয়ে যায়, তো ও তো ছোটো মানুষ। তো ওই জন্য ভাবলাম না ওর জন্য তাহলে এক কাজ করি, এক গ্লাস ছাতু করে দিই। তো যেরকম চিন্তা ভাবনা সেরকমই কাজ, তোমাদের তো আগেই বললাম।
তো ভাবলাম আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, মানে গ্যাস ট্যাসগুলো মুছে নিই সুন্দর করে, তারপর। আর এইটা দেখতে পাচ্ছ, এই স্টিকারটা লাগিয়ে না আমার রান্নাঘরের লুকটা যেন খুব সুন্দর লাগছে না, তাই না? আমার বেশ ভালোই লাগে এই স্টিকারটা লাগানোর পর থেকে, মনে হয় কি বেশ একটু আলাদা একটু লুকটা চেঞ্জ চেঞ্জ লাগে। এইবার দেয়ালটায় রং করে দিলে আরও লুকটা চেঞ্জ লাগবে, বাট যাই হোক যবে হবে হবে, দেখা যাবে, সেই নিয়ে আমি কোনো তাড়াহুড়ো করছি না। যে কোনো জিনিস আস্তে আস্তে হলে সেটার আনন্দও আলাদা, সেটার মজাটাও আলাদা। একবারে হয়ে গেলে তারপর আর পরে আর কি করব, তাই না? তখন আর সেই আনন্দটা থাকবে না। তো যাই হোক, এই দেখো যেটা ছাতু নিয়ে এসেছিলাম আগের দিনকে, একটা ছেলের জন্যই নিয়ে এসেছি, কারণ একঘেয়ে ওকে না দুধ কমপ্লানও ও খেতে চায় না, একঘেয়ে কোনো জিনিস বাচ্চাদেরও ভালো লাগে না, নিজেদের যেমন ভালো লাগে না বাচ্চাদেরও ভালো লাগে না। তাই ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি। তোমরা দেখেছো কোনো সময় দুধ কর্নফ্লেক্স, কোনো সময় দুধ বিস্কুট, কোনো সময় কমপ্লান বিস্কুট, কোনো সময় ওকে তোমার দিই ছাতু দিই, কোনো সময় ম্যাগি করে দিই, এক এক সময় এক এক রকম খাবার করে দিই সকালবেলা, কারণ ছোটো মানুষ তো একঘেয়ে এক রকমের খাবার দিলে ওদের বিরক্ত লাগে। তো যাই হোক, এই দেখো ছাতুটা একটু গুলে দিচ্ছি, আর ওর মধ্যে হালকা একটুখানি সামান্য নাম মাত্র একদম চিনি দিয়েছি। প্রথমে দিচ্ছিলাম না, তারপর ভাবলাম বাচ্চা তো সকালবেলা খালি পেটে যদি না খেতে পারে, নুন দিয়েই ভেবেছিলাম গুলে দেবো, তাহলে না একটু সামান্য একদম এক ফোঁটা চিনি দিয়েছি। তো দেখো এদিকে, আর আজকের ভিডিওটা দেখে কাদের কাদের ভালো লাগলো প্লিজ একটু কমেন্ট করে যাবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকে যাবে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। গুড নাইট বলে ফেললাম। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হতে পারলাম না এখনও ভালোভাবে, আমি তোমাদের আগে গুড নাইট বলে দিচ্ছি, কারণ আমি এটা রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি, তো ওই জন্য তোমাদের গুড নাইট বলে দিচ্ছি। তো সরি, সবাই দেখতে থাকো, আর সারাদিন তো আছেই, অনেক অনেক ভিডিও পাবে, অনেক অনেক গল্প হবে, অনেক অনেক আড্ডা হবে, লাইভ হবে। তো চলো টাটা, বাই বাই।